আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ মাসাইল বিষয়ে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে সম্মিলিত মোনাজাত। আমাদের বাংলাদেশের কতিপয় শায়েখ রয়েছেন যারা সম্মিলিত মোনাজাতকে বেদাত বলে আখ্যায়িত করেছেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটি প্রমাণিত নয় বলেও ফতোয়া দিয়েছেন। আমরা বড়ই আশ্চর্যের সাথে লক্ষ্য করেছি যে ওই সকল শায়েখরা বুকের উপরে হাত বাঁধার মতো একটি অপ্রমাণিত বিষয়কে প্রমাণ করার জন্য হাদিসের জখিরা থেকে জাল এবং জয়ীফ রেওয়ায়েতকে বের করে এনেছেন, কিন্তু তারা সম্মিলিত মোনাজাতের মতো একটি প্রমাণিত বিষয় হাদিসের গ্রন্থে খুঁজে পাননি। বড়ই আশ্চর্যের বিষয়। আমরা প্রথমে কয়েকজন শায়েখের সম্মিলিত মোনাজাত বিষয়ে ফতোয়া এবং তাদের বক্তব্য একটু দেখে নিই।
অথচ এই টঙ্গীর আখেরি মোনাজাতই যথেষ্ট এই সম্মেলন, এই বৈঠক না যায় হারাম হওয়ার জন্য। এই বৈঠকই, এই আখেরি মোনাজাতই যথেষ্ট, এই আখেরি মোনাজাতই যথেষ্ট এই ইজতেমা না যায় হারাম হওয়ার জন্য। শুধু না জায়েজ নয়, এটা হারাম, এটা হারাম, এটা হারাম, এটা না জায়েজ। টঙ্গীর আখেরি মোনাজাতই যথেষ্ট এই টঙ্গী অবৈধ হওয়ার জন্য। টঙ্গীর ইজতেমা যে হারাম, টঙ্গীর ইজতেমা যে নাজায়েজ, টঙ্গীর ইজতেমা যে হারাম, টঙ্গীর ইজতেমা যে নাজায়েজ, এখানে যাওয়া যে পাপের কাজ, এই শেষ মোনাজাতই তার জন্য যথেষ্ট। এমন কোন মায়ের সন্তান কিয়ামত পর্যন্ত জন্ম নিবে না যে টঙ্গীর মোনা আখেরি মোনাজাতের বৈধতা দিতে পারে। চ্যালেঞ্জ করলাম দেশের সরকার সহ, দেশের আলেমুলা সহ, অফিস আদালত সহ, হায়াত পর্যন্ত সময় থাকলো, দেখি কোন মায়ের ওটা জন্ম নিয়েছে। টঙ্গীর আখেরি মোনাজাত, টঙ্গীর মাঠে যাওয়া হারাম। সারা দুনিয়ার মানুষ যদি টঙ্গীতে চলে আসে, সারা দুনিয়ার মানুষই পাপী।
দ্বিতীয় কথা হচ্ছে যে মোনাজাতের এই সিস্টেমটা হচ্ছে বিদআত, সম্মিলিত মোনাজাত করা বিদআত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সম্মিলিত এভাবে মোনাজাত করেননি, কোনো দিনই মসজিদের শেষে এইভাবে মোনাজাত করেননি।
যেই ইজতেমার প্রচলন স্বয়ং রাসূলুল্লাহ ঘটিয়ে গেলেন, ওইটাতে যদি আখেরি মোনাজাত না থাকে তাহলে এটাতে কিভাবে আখেরি মোনাজাত থাকবে?
বিদাতি মোনাজাতের জন্য মরিয়া আর জোহরের ফরজ গেল কোথায়?
মানে যৌথভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে মানে সম্মিলিত যে প্রক্রিয়া আমরা এখন মোনাজাতের একটা সিস্টেম চালু করেছি, এই ধরনের সিস্টেম মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মধ্যে আসেনি।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোন ইজতেমা করার পর, কোথাও সমবেত হওয়ার পর সকলে মিলে একত্রিত দোয়া করেননি ভাই। তাই কোথাও জমায়েত হলে, লোকের সমাগম হলে ওখানে যে এক ইজতেমাই দোয়া, সম্মিলিত দোয়া করতে হবে, এরকম ধারণা, এরকম প্রথা ইসলাম বহির্ভূত।
এক জামাতবদ্ধভাবে এমন কোন দোয়ার কোন পদ্ধতি শরীয়তে নেই, কিন্তু সাহাবীদেরকে নিয়ে জামাতবদ্ধভাবে হাত তুলে আমিন আমিন বলে কেউ দোয়া করেন এইভাবে।
ও টঙ্গীর মাঠের হুজুর, আপনার আখেরি মোনাজাতে যদি সারা পৃথিবীর মানুষ উপস্থিত হয়, সারা পৃথিবীর মানুষই পাপী। কেন? আপনার আখেরি মোনাজাত সুন্নাত দিয়ে প্রমাণ করা যাবে না।
সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আপনারা দেখতে পেয়েছেন যে বাংলাদেশের শব্দধারী মুসলিম জামাত বা কথিত আহলে হাদিস, লা মাযহাবি বা গায়র মুকাল্লিদিন, যেই শব্দেই আপনারা তাদেরকে সম্বোধন করুন না কেন, আমাদের এই সকল শায়েখরা কতজন কত শব্দে সম্মিলিত মোনাজাতকে বেদাত বলে আখ্যায়িত করেছেন এবং এর কোনো প্রমাণ নাকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি কখনোই সম্মিলিতভাবে মোনাজাত করেননি হাত তুলে। আমরা বড়ই অবাক হয়েছি তাদের এই বক্তব্যগুলি দেখে। এই সমস্ত ব্যক্তিরা নিজেদেরকে বলেন যে আমরা কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী। বিশেষ করে তারা এই কথা বলে থাকেন যে আমরা বুখারী শরীফকে প্রাধান্য দিয়ে থাকি। কিন্তু আমাদের কাছে আশ্চর্য লাগলো এটা যে তারা বুখারী শরীফটাও ভালো করে পড়েন না। কারণ বুখারী শরীফের মাঝেও পরিষ্কার ভাবে হাদিসের মাঝে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে সম্মিলিতভাবে মোনাজাত করেছেন। কিন্তু আমাদের এই সকল ভাইরা একদম পরিষ্কার ভাষায় বলে দিলেন যে যেহেতু টঙ্গীর ইজতেমার মাঝে সম্মিলিতভাবে মোনাজাত করা হয়, সুতরাং টঙ্গীর ইজতেমা নাকি শুধুমাত্র সম্মিলিত মোনাজাতের কারণে, এই আখিরি মোনাজাতের কারণেই বেদাত হয়ে যাচ্ছে, নাজায়েজ হয়ে যাচ্ছে। কিছু ভাই বললেন যে এর কোনো প্রমাণ নবীর থেকে নাই এবং কোনো কিছু থেকেই নেই। বড়ই আশ্চর্য। আমাদের ওই ভাইদেরকে বলবো, কোরআন এবং হাদিস সম্পর্কে আপনারা গভীর জ্ঞান অর্জন করুন। এইভাবে মানুষকে বিভ্রান্তিকর কথা বলে মানুষকে ধোকা দেবেন না এবং প্রতারণায় ফেলবেন না। আমরা কয়েকটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করব, যে সকল হাদিসের মাঝে সাহাবায়ে কেরাম থেকে এবং খুদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সম্মিলিত মোনাজাত প্রমাণিত।
প্রথমেই আমরা বুখারী শরীফের একটি হাদিস দেখি, যে হাদিসের মাঝে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে সম্মিলিত মোনাজাত করেছেন। সহিহ বুখারীতে এসেছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال আতা রাজুলুন আ'রাবিয়্যুন মিন আহলিল বাদবি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল জুমআতি। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা এক গ্রাম্য সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জুমার দিন আসলো। ফাকাল, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, হালাকাতিল মাশিয়াতু হালাকাল ইয়ালু হালাকান নাস। যে আল্লাহর রাসূল, পরিবার পরিজন আসবাব পত্র সব কিছু কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে কি করলেন? ফারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাইহি ইয়াদউ ওয়া রাফাআ আন-নাসু আইদিয়াহুম মাআহু ইয়াদউনা। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার জন্য দুই হাত তুললেন, সাথে সাথে ওয়া রাফাআ আন-নাসু আইদিয়াহুম, এবং উপস্থিত সমস্ত লোকেরাও হাত তুলল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দোয়া করার জন্য। সহিহ বুখারী হাদিস নং এক হাজার উনত্রিশ, পরিষ্কার প্রমাণ যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে মোনাজাত করলেন, সাথে উপস্থিত সবাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্মিলিতভাবে উক্ত মোনাজাতে শরীক হলেন। তারপরও আমাদের ওই সকল ভাইরা কি করে বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সম্মিলিত মোনাজাত প্রমাণিত নয়? এ তো সহিহ বুখারীর হাদিস। আরো কিছু হাদিস আমরা দেখি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিলেন, যার নাম হলো হযরত হাবিব বিন মাসলামা আল ফিহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার একটি ঘটনা এখানে বর্ণিত হয়েছে হাদিসের কিতাবের মধ্যে, জান হাবিব ইবনে মাসলামা আল ফিহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া কানা মুস্তাজাবান আন্নাহু উম্মিলা আলা জাইশিন ফাদারিবাদ দুরুব ফালাম্মা লাকিয়া আল আদু ক্বালা লিন-নাস সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা ইয়াজতামিউ মালাউন ফায়াদউ বা'দুহুম ওয়া ইউআমিনু সাইরুহুম ইল্লা আজাবাহুমুল্লাহ। হযরত হাবিব বিন মাসলামা তিনি বলেন, তিনি এমন একজন ব্যক্তিত্ব ছিলেন যিনি মুস্তাজাবুদ দাওয়া, তথা যিনি দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতেন, তিনি এমন একজন ব্যক্তিত্ব ছিলেন। তো তিনি এক জিহাদের মাঝে যুদ্ধের যে সেনাবাহিনী ছিল তার আমির নিযুক্ত হলেন। তারপরে যখন তিনি শত্রু বাহিনীর নিকটস্থ হলেন, এমন সময় তিনি উপস্থিত সমস্ত ব্যক্তিদেরকে একত্রিত করে তিনি বললেন যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, নবী বলেছেন, লা ইয়াজতামিউ মালাউন ফায়াদউ বা'যুহুম, যে যখনই কোনো একটা দল একত্রিত হয় তারপর তাদের কতিপয় ব্যক্তি দোয়া করে, ওয়ায়ু আমিনু সাইরুহুম, আর বাকি সবাই ওই দোয়ায় আমিন বলে, ইল্লা আজাবাহুমুল্লাহ, তবে ওই দোয়াকে আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ, পরিষ্কার হাদিস। হযরত হাবিব বিন মাসলামা বলতেছেন যে আল্লাহর নবী বলেছেন, যখন একদল ব্যক্তি একত্রিত হয় আর তাদের কেউ দোয়া করে, বাকিরা আমিন বলে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াকে কবুল করে নেন। এই হাদিসটি এসেছে একাধিক হাদিসের গ্রন্থে, যেমন মাজমাউজ জাওয়ায়েদ হাদিস নং এক সতেরো হাজার তিনশো সাতচল্লিশ, মুস্তাদরাক আলা সহিহাইন হাদিস নং পাঁচ হাজার চারশো আটাত্তর এবং আল মুজামুল কবির হাদিস নং তিন হাজার পাঁচশো ছত্রিশ। এই হাদিসটি মাজমাউজ জাওয়ায়েদ নকল করার পরে আল্লামা হাইসামি রহমতুল্লাহ আলাইহি বলেন যে ওয়া রিজালুহু রিজালুস সহিহ, এই হাদিসটির সনদের রিজালগুলি, রাবিগুলি, এগুলো সহিহ গ্রন্থের রাবি, অর্থাৎ বুখারী মুসলিমের রাবি, এবং শুধুমাত্র গায়রা ইবনে লাহিয়া ইবনে লাহিয়া ছাড়া, তবে ওহুয়া হাসানুল হাদিস, এই ইবনে লাহিয়াও হাসানুল হাদিস। ইবনে লাহিয়াকে তিনি যদিও সহিহ বলেন নাই, কিন্তু অন্যান্য ব্যক্তিরা অর্থাৎ অন্যান্য জারাহ তাদিলের ইমামগণ ইবনে লাহিয়াকেও সহিহ বলেছেন। তো যাই হোক, যদি আমরা সহিও না মানি, সহিহুল হাদিসও না মানি, আল্লামা হাইসামি রহমতুল্লাহ আলাইহি তো পরিষ্কার ভাষায় বলে দিচ্ছেন যে হাদিসটা কমপক্ষে হাসান পর্যায়ের হাদিস। সেখানে আমাদের লা মাযহাবি ভাইয়েরা কি করে এই কথা বলতেছেন যে সম্মিলিত মোনাজাত এটা বেদাত, সম্মিলিত মোনাজাত প্রমাণিত নয়, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পরিষ্কার হাদিসের মধ্যে এসেছে, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মিলিতভাবে একত্রিত হয়ে মোনাজাত করার জন্য উৎসাহ প্রদান করতেছেন, যখন একত্রিত হয়ে একদল দোয়া করে বাকিরা আমিন আমিন বলে, তখন সেই দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মিলিতভাবে মোনাজাত করার জন্য উৎসাহ প্রদান করতেছেন এবং সেই দোয়া কবুল হয় মর্মে বক্তব্য দিচ্ছেন, সেখানে আমাদের লা মাযহাবি গায়র মুকাল্লিদিন কথিত আহলে হাদিস শায়েখরা কি করে বলেন যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয় এবং এটি বেদাত? নাউযুবিল্লাহি মিন যালিক।
এছাড়া আরো একটি প্রসিদ্ধ ঘটনা যেটি আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার আল বিদায়া ওয়ান নিহায়াতে নকল করেছেন, সেখানে এসেছে একজন প্রসিদ্ধতম সাহাবী হযরত আলা বিন হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এক জিহাদ এর মাঝে গিয়েছিলেন, বাহরাইনের জিহাদ। সেই জিহাদ থেকে ফেরার পথে তিনি এক জায়গায় রাত্রেবেলা যাত্রা বিরতি করলেন। যাত্রা বিরতি করার পরে সেখানে সাহাবায়ে কেরামের যারা মুজাহিদ ছিলেন তাদের রসদপত্রের যে উট ছিল সেই উটগুলি হারিয়ে যায়। রাত্রেবেলা সাহাবায়ে কেরাম খুবই পেরেশানির মাঝে পড়ে যান। সাহাবায়ে কেরামের কাছে কোনো কিছুই নাই, শুধু যা কিছু ছিল সব ওই উটের মাঝে ছিল। তখন সমস্ত সাহাবায়ে কেরাম পেরেশানিতে পড়ে গেলে সকালবেলা ভোরের দিকে যখন আজান দেওয়া হলো, আজানের পরে ফজরের নামাজ পড়া হলো। ফজরের নামাজের পরে হযরত আলা বিন হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবায়ে কেরামকে একত্রিত করে তিনি সম্মিলিতভাবে মোনাজাত শুরু করে দিলেন। সেই ফজরের নামাজের পর থেকে নিয়ে একদম সূর্য পূর্ব দিগন্ত থেকে যখন উঠে পড়ল এবং সূর্যের তীব্র প্রখর রৌদ্র এবং ফোকাস যখন সাহাবায়ে কেরামের শরীরে এসে পড়তে লাগলো, তখনও তিনি দোয়ায় রত ছিলেন। এইভাবে সম্মিলিত মোনাজাত নামাজের পরে প্রমাণিত হযরত আলা বিন হাজরামি রাদিয়াল্লাহু আনহু থেকে যা এসেছে আল বিদায়া ওয়ান নিহায়া ছয় নম্বর খণ্ড তিনশো আঠাশ নম্বর পৃষ্ঠা থেকে তিনশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠা। শুধু তাই নয়, আরো একাধিক হাদিসের মাঝে এই বক্তব্য এসেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মিলিতভাবে মোনাজাত করতে উম্মতকে উৎসাহ প্রদান করছেন। আন সালমান রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা রাফা কওমুন আকুফাহুম ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা ইয়াসআলুনাহু শাইআন ইল্লা কানা হাক্কান আলাল্লাহ আন ইয়াদআ ফি আইদিহিমুল্লাযী সাআলু। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যখন কোন জামাত তাদের প্রয়োজন পূর্ণ করার আশায় আল্লাহর দরবারে হাত উঠায়, তখন আল্লাহর উপর হক হলো প্রার্থিত বিষয় উক্ত জামাতকে দান করে দেওয়া। আল্লাহু আকবার, কত চমৎকার হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কোন জামাত যখন সম্মিলিতভাবে আল্লাহর দরবারে হাত উঠায়, তখন তারা যেই বস্তুটা চায় ওই বস্তুটা প্রদান করে দেওয়া আল্লাহর উপরে হক হয়ে যায়। এই হাদিসটি এসেছে আল মু'জামুল কাবীর লিত-তাবারানি হাদিস নং ছয় হাজার একশো বিয়াল্লিশ, আত-তারগীব ওয়াত তারহিব হাদিস নং একশো চৌচল্লিশ, মাজমাউজ জাওয়ায়েদ হাদিস নং সতেরো হাজার তিনশো একচল্লিশ, কানজুল উম্মাল হাদিস নং তিন হাজার একশো পঁয়তাল্লিশ। এই হাদিসটি মাজমাউজ জাওয়ায়েদে নকল করার পরে আল্লামা হাইসামি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই হাদিসের সনদের সমস্ত রাবিগণ সহিহের রাবি।
রিজালুহু রিজালুস সাহিহ। দেখুন মাজমাউজ যাওয়ায়েদ হাদিস নং সতেরো হাজার তিনশো একচল্লিশ, যে হাদিসের মাঝে পরিষ্কার ভাষায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন যে জামাতবদ্ধ অবস্থায় দোয়া করলে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেওয়া আল্লাহর হক হয়ে দাঁড়ায়। সেখানে সম্মিলিত মোনাজাতকে বেদাত বলা, সম্মিলিত মোনাজাতকে অপ্রমাণিত বলা, সাহাবায়ে কেরাম থেকে অপ্রমাণিত বলা, নবী থেকে অপ্রমাণিত বলা, এটি মূর্খতা বই আর কিছু হতে পারে না। তাহলে আমরা উপরোক্ত আলোচনার মাধ্যমে একথা পরিষ্কারভাবে আমরা বুঝে গেলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও সম্মিলিতভাবে মোনাজাত করেছেন এবং সম্মিলিতভাবে মোনাজাত করার জন্য উৎসাহ প্রদান করেছেন এবং সেই সাথে এই কথাও বলেছেন সম্মিলিতভাবে মোনাজাত করলে ওই মোনাজাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মকবুল হবার, গ্রহণযোগ্য হবার কাছাকাছি চলে যায় এবং আল্লাহর হক হয়ে যায় সেই দোয়াকে কবুল করে নেওয়া। এবং সাহাবায়ে কেরামও এইভাবে সম্মিলিতভাবে মোনাজাত করেছেন। সুতরাং সম্মিলিত মোনাজাতকে, সবাই একত্রিত হয়ে মোনাজাতকে এবং টঙ্গীর ইজতেমায় একত্রিত হয়ে মোনাজাতকে বেদাত বলা, নাজায়েজ বলা, হারাম বলা, এটি কেবলমাত্র কোরআন এবং হাদিস সম্পর্কে হাদিস সম্পর্কে অজ্ঞতা বই আর কিছুই হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সমস্ত কথিত শায়েখদের মিথ্যাচার থেকে উম্মতে মুসলিমাকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।